এই গাইজ, আসসালামুয়ালাইকুম। তো আপনাদের সাথে আছি আমি তানভীর রহমান আলিফ। আজকে একটা কাজে যাচ্ছি, ঠিক আছে? তো কাজটা কি আপনারা গেলেই দেখতে পাবেন। বাই the আজকে সাথে আছে এই যে
ও মাই
আমার স্বাস্থ্য ভাই উইদেন্স আকবর, সরি ওর নাম হচ্ছে আকবর, ভালো ছেলে, মাত্র ক্লাস 8-এ পড়ে। তো কি কাজে যাচ্ছি আসলে আপনারা দেখতে পারবেন। তো আসলে এখন কথা না বাড়ানোই ভালো, তো আমরা চলে যাই জায়গা মতো, ঠিক আছে? দেন দেখা হচ্ছে।
সো গাইজ, আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী রাংদা স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো এখান থেকে আসলে আমরা হাঁটতে হাঁটতে যাব আমাদের রাংদা স্কুল অ্যান্ড কলেজের মাঠে, ঠিক আছে? মেইন কাজ হচ্ছে মাঠে, তো আমরা মাঠে চলে যাব। মাঠে আজকে এমনিতে আমরা লেট করে ফেলছি, তারপরেও আপনাদের ভোরের সৌন্দর্যটা একটু দেখাই। দেখেন কি অসাধারণ ভিউ, মানে মনোমুগ্ধকর ভিউ। আমরা লেট করে ফেলছি অ্যান্ড তারা কাজে ভিড়ে গেছে, এখন আমাদেরও কাজ করা লাগবে। তার আগে আপনাদের একটু দেখাই নিয়ে আসলে ছোট বড় সবাই মিলে অনেক মন দিয়ে কাজ করতেছে, কারণ বিকেলে একটা ম্যাচ আছে সিনিয়র জুনিয়র, আর একবারে তো নিয়ে কাজে লাগাই দিছি। আমাদের সাথে এখানে ছিল বড় ভাই মেহেদি, মেহেদি ভাই আমাদের বড় ভাই, অনেক ভালো রেফারি করে। অ্যান্ড আমিও কাজে লেগে যাব, ঠিক আছে? কিন্তু আমার কাজ, আমি যে কাজ করছি ওটা কিন্তু দেখাইতে পারি নাই, কারণ আমি কাজ করার সময় আমার শ্যুটকেও মানে আমি নিতে বলিনি, এই জন্য আমাকে আসলে ওইভাবে দেখা যাবে না। কিন্তু আমি যতটুকু পেরেছি আমি কাজ করেছি। অ্যান্ড আজকে ভয়েস কম দিব, ঠিক আছে? আপনারা বাকিটা এনজয় করুন। সো গাইজ, আমাদের কাজ মোটামুটি শেষ, মোটামুটি বলতে আপাতত শেষ। এখন সবাই বিশ্রাম নিচ্ছে অ্যান্ড আমি আর মেহেদি ভাই বাজারে চলে যাচ্ছি খাবার আনার জন্য, ঠিক আছে? তো আমরা অনেক ভোরে বের হইছি, এখন সবার তো অনেক ক্ষুধা লাগছে, এই জন্য আমি আর মেহেদি ভাই খাবার আনতে চলে গেছি। অ্যান্ড তারপরের বাকিটা আপনারা এনজয় করুন। সো গাইজ, পরিচয় সাপেক্ষে বলতে চাই, আমাদের সাথে ছিল বড় বিপ্লব দা, তারপর ছিল তোয়েব দাদা। এই দুইজন আমাদের ফুটবল জীবনের সর্বপ্রথম শিক্ষক বলতে পারেন। অ্যান্ড তারপর ছিল মেহেদি ভাই, জিৎ, রনি, আকবর, আমি ছিলাম তানভীর রহমান আলিফ, তারপর ছিল বক্কর, আপন, আরও অন্যান্যরা ছিল, নাইম ছিল। তো আজকে এই কয়জন মিলে আমরা কাজ করছি। অ্যান্ড বিকেলে খেলাটা যদি সম্ভব হয় তাহলে আপনাদের মাঝে তুলে ধরবো, আর যদি আমি ম্যাচে থাকি তাহলে তো আসলে সম্ভব হবে না। আর এখানে হচ্ছে দাদারা অনেক মজার মজার গল্প বলতেছে, তো তাদের জীবনের বাস্তব মানে খেলতে যাওয়ার সময় কত কিছুই না হয়েছে এইগুলো, আর আমরা তো শুনে শুনে অনেক মজা নিচ্ছিলাম।
সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।